বিয়ের পর একদিন মেয়ে তার বাবাকে চিঠি লিখলো। চিঠি পড়ছেন বাবা। চিঠিতে লেখা ছিল, বাবা, আমি বিয়ের দিনই বুঝতে পারি আমার স্বামী আমাকে কতটুকু ভালোবাসে। সে আমাকে কত ধরনের কথা দিল আর নিল।
সব
সবসময় তোমাদের জামাই আমার সুখ দুঃখের সাথী হয়েই থাকবে। আমি তো বাবা তখনই কান্না করে দিয়েছিলাম তার কথা শুনে।
শুনে
তখন তোমাদের জামাই আমাকে সান্ত্বনা দিয়ে আর বলছে, দূর পাগলি, এক বাবা মা ছেড়ে এসেছো, এখানে এসে আরেক বাবা মা পেয়েছো। আমি আছি, তোমার দেবর আছে, তোমার ননাস আছে, তোমার শাশুড়িও আছে, দেখবে তুমি কখনোই কান্না করার সময় পাবে না। আমি জানি বাবা তুমি খুব খুশি হচ্ছ চিঠিটা পড়ে, তবে বাবা আমি তোমাকে চিঠিটা লিখেছি অন্য একটি কারণে।
নে
বাবা, তুমি কেন তাদের এখানে যৌতুক দিলে না?
এমন
এমন একটা পশুর জঙ্গলে কেন আমাকে রেখে গেলে বাবা?
বা
বিয়ে হতে না হতে পরের দিন সকালে আমার শাশুড়ি মা তোমাকে আর মাকে তুলে অনেক বিশ্রী ভাষায় গালি দিচ্ছে। তখন তোমার জামাইকে বললে বলে, তোমার জন্য কি এখন আমি আমার মার সাথে ঝগড়া করব?
তছে
ও হ্যাঁ, তারপরের দিন শাশুড়ি মা প্রথমবারের মতো আমার মুখে একটা চড় মারলো। বাবা, তুমি কি কখনো আমাকে গায়ে হাত দিয়েছিলে?
নে
মাও তো আমার গায়ে কখনো হাত দেয়নি। আমি তখনই কান্না করে তোমাদের জামাইকে সবকিছুই বললাম। সে সন্ধ্যার আগে বাসায় ফিরলো।
সে
তোমাদের জামাইকে আমি সবকিছু বলার পরেও সে আমাকে বিশ্রী ভাষায় গালিগালাজ করলো।
সে
আমাকে বলল, এখন তুই কি চাস? তোর জন্য কি এখন আমার মাকে বকবো? সে আরো বললো, বাবা, যৌতুকে টাকা দিলেই তো সব ঝামেলা শেষ হয়ে যায়, তোর বাবা মাকে কিছু একটা করতে বল।
সে যায়
বাবা প্লিজ তুমি কিছু একটা করো। মেয়ের বাবা চিঠি হাতে নিয়ে অঝরে কাঁদছে। তার একটা মাত্র মেয়ে, আর যৌতুকই বা সে কোথা থেকে দিবে?
কি
কিছুই তো নেই তার। মেয়ের রূপবতী দেখেই নিয়ে গেল তার। আর এখন হুম মেয়েটাকে মারধর করছে।
তারা
মেয়েটার জন্য পরাণ ফেটে যাচ্ছে।
প্রায়
প্রায় এক মাস পর আবার একটা চিঠি আসলো, বাবা কত দূর, তুমি কি কিছু করেছো? আমি এত মার আর সহ্য করতে পারছি না। শ্বশুরও নোংরা নোংরা কথা বলে, আর শাশুড়ি তো যখন তখনই গায়ে হাত তোলে। আমি সবসময় বাবা ভালো মন্দ রান্না করি, কিন্তু কিছুই তারা আমাকে খেতে দিচ্ছে না। বাবা শোনো, তুমি যখনই এবার যৌতুকে টাকা নিয়ে আসবে, বড় দেখে একটা ইলিশ মাছও নিয়ে আসবে, মাংসও নিয়ে আসবে।
মাবে
আমি কিন্তু এইসব এখানে রান্না করছি, কিন্তু তারা কিছুই আমাকে খেতে দিচ্ছে না। আমি যখনই এইসব খেতে চাই তখন তারা বলে তোর বাপকে কিনে নিয়ে আসতে বল, তারপর তুই খেতে পারবি। বাবা, ও বাবা, তুমি কবে আসবে? কতদিন তোমাকে দেখি না। এবার আসার সময় কিন্তু বাবা তুমি যৌতুকের টাকাটা আনতে ভুলে যেও না। এই মেয়েটার বৃদ্ধ বাবা মা চিঠিটা ধরে পড়ছে আর অঝরে কাঁদছে।
দুই
দুই দিন পর আরো একটি চিঠি এলো, বাবা তুমি জানো আজকে আমাকে ছয়জন ধরে মেরেছে। আমি দুই দিন হলো উঠানে পড়ে আছি, কেউ আমাকে ডাকেনি। আমার এখন আর গলা দিয়ে কোনো চিৎকারই বের হচ্ছে না বাবা। বাবা, এখানে ভাতের থেকে মায়ের বেশি, তুমি যত তাড়াতাড়ি পারো যৌতুকের টাকা নিয়ে চলে আসো।
বি
বিশ দিন পর আরো একটি চিঠি, বাবা হয়তো তুমি যৌতুকের টাকা দিয়ে যাও, নয়তো তুমি আমাকে এখান থেকে নিয়ে যাও। আমি আর মা সহ্য করতে পারছি না বাবা, আমার সারা গায়ে রক্ত জমাট বেঁধে গেছে। মেয়ের বাবা আর কোনো কিছু সহ্য করতে না পেরে তার বসত বাড়ি সবকিছু বিক্রি করে দেয়।
আজকে।
বাবা আজ খুব খুশি, মেয়েকে আজ দরজা ধাক্কা দিয়ে দেখবে। বাবা অনেক খুশি। বাবা গেল মেয়ের বাড়িতে, দরজাটা ধাক্কা দিয়ে দেখলো মেয়ে দড়িতে ঝুলে আছে। এটা একটা বাস্তব গল্প। এই গল্পটি এখনো আমাদের সমাজে কিছু কিছু মেয়েদের সাথে মিলে যাবে। মেয়েদের বাবা মায়েদের জীবন আসলে অনেক অদ্ভুত, তাই না? আল্লাহ সবাইকে সঠিক বুঝ বোঝার তৌফিক দান করুক।